নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানিয়েছি দেখুন সাবুর মালাই পিঠা। তো সাবুর মালাই পিঠাটা কীভাবে করলাম তারপর আপনাদেরকে অনুরোধ করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তা বন্ধুরা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্ট পেলে আমার ভীষণ ভালো লাগে। আর নতুন নতুন রেসিপি আমি আপনাদের সামনে নিয়ে আসবো। আর যারা ফেসবুক ইনস্টাগ্রামতে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন। তো চলুন ভিডিওটা দেখা যাক কীভাবে করলাম, আপনাদেরকে অনুরোধ করছি দেখার জন্য। এখানে এক বাটি সাবু নিয়েছি, সাবুটার মধ্যে নিয়ে নেব। এই সাবুটা জল পাল্টে পাল্টে দু তিনবার খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি, ওই বাটির মাপেই এক বাটি জল এখানে দিয়ে দেবো। এবার এটা ঢাকা দিয়ে 20 মিনিট রেখে দেবো। এবার ঢাকাটা খুলে নেব, একটু দেখে নেব। একটু সাবুটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এটা অন্য পাত্রের মধ্যে ঢেলে নেব। এবার একটু লবণ নিয়ে নেব। লবণ দিয়ে খুব ভালো করে সাবুটাকে মাখিয়ে নেবে এভাবে। ডোটা হয়ে গেছে। এবার এখান থেকে নিয়ে নেবো কিছুটা। আর এখানে দেখুন নারকলের পুরটা করে নিয়েছি। এখানে নারকল আছে আর আখের গুড় আছে আর পাউডার দুধ আছে, দিয়ে পুরটা বানিয়ে নিয়েছি। এবার এখান থেকে এক একটা বল করে নেব, নিয়ে এখানে দেবো, দিয়ে মুখটা সিল করে নেব। এইভাবে সব বলগুলো করে নেব। সাবুর বলগুলো সব তৈরি করা হয়ে গেছে। আর এখানে 1 লিটার দুধ বসিয়ে দিয়েছি। দেখুন দুধটা হালকা একটু গরম হয়ে এসেছে। আমি এখান থেকে কিছুটা দুধ তুলে নেব। দুধ তুলে নিয়েছি। এবার এদিকে এখানে আমি 6-7টা দিয়ে দেবো এলাচ। ছোটো এলাচকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এখানে আপনারা বড় এলাচটাও দিতে পারেন বা এলাচের পাউডারটাও দিতে পারেন। বড় এলাচ হলে একটা দেবেন বন্ধুরা গুঁড়ো করে, আর ছোটো এলাচ দিয়ে একটু বেশি করে দিতে হবে। বাটির মাপে সাবু নিয়েছিলাম, সেই বাটির মাপে এক বাটি সাবু দিয়ে দেবেন, চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে পাউডার দুধ নিয়ে নেব, 4 চামচ মতো পাউডার দুধ নিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নিয়েছি, ভালো করে ফুটিয়ে নিয়েছি। অনেকটাই ঘন হয়ে গেছে, বেশি ঘন করলে হবে না। এবার এখানে সাবুর বলগুলো দিয়ে দেবো। এগুলো খুব দিয়েছি, এখন আস্তে করে নাড়িয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নেব, ভালো করে তলা থেকে একটু নাড়িয়ে নেবে হবে। এখানে 4টে তেজপাতা দিয়ে দেব। মাঝে মাঝে এভাবে একটু নেড়ে দিতে হবে। দেখুন পিঠেগুলো একদম হয়ে গেছে। এবার গ্যাসটা একদম কমিয়ে দেব, দিয়ে তেজপাতাগুলোকে উঠিয়ে নেব। এবার বাটিতে যে দুধটা গুলে রেখেছিলাম, এবার এই দুধটা এখানে দিয়ে দেব। দুধটা দিয়ে নাড়াচাড়া করবো, নাহলে ফেটে যাবে এগুলো। এবার হালকা করে একটু ফুটিয়ে নেব, অফ করে দেব। দেখুন একদম তৈরি হয়ে গেছে। এবার একটা অন্য প্লেটে সার্ভ করে দেবো। এবার নিয়ে নেব অন্য একটা প্লেটের মধ্যে। এইভাবে একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, দারুণ খেতে লাগে। এবার উপর দিয়ে একটু মালাই দিয়ে দেবো। আমি একটা কেটে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তা অবশ্যই আবার বানিয়ে দেখবেন। তা আজকের মতো এখানে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো আগামী দিন।